নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, নতুন দিনের নতুন একটা ভিডিও আর নতুন খাওয়া দাওয়া সব কিছুই একটু আলাদা আলাদা আমি করতে চেষ্টা করি। প্রত্যেক দিন একটু আলাদা আলাদা মেনুগুলো করার চেষ্টা করি বন্ধুরা। তো সেই রকমই আজকে দেখো কি মেনু করেছি। আজকে বন্ধুরা দেখো ডাল করেছি, আলু ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, এটা শাপলা করেছি বন্ধুরা, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া আর চিংড়ি মাছ ছাড়া। আর করেছি বন্ধুরা এটা হলো খয়রা মাছ, খয়রা মাছের ঝোল করেছি, খয়রা ইলিশ যেটা বলে। ইলিশ মাছেরও কত ভাগ আছে বা খয়রা মাছেরও কত ভাগ আছে, এটাকে বলে খয়রা ইলিশ। তো এই মাছটা অনেকটাই পুরো ইলিশ মাছের মতো খেতেও হয়, গন্ধটাও ওরকম। তা তোমরা আজকে কে কী খেলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো। আর যারা এখনও নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলো আমি আমার খাওয়া শুরু করি, তোমরা অবশ্যই জানাবে। এই দেখো বন্ধুরা, তো বন্ধুরা আমি প্রথমেই আগে ডাল দিয়ে খাবো, তার জন্য লেবুটা নিয়েছি। ডাল দিয়ে খাওয়ার জন্য লেবুটা নিয়েছি। লেবুটায় রস দেখেছো? প্রত্যেকটা দিন বন্ধুরা আমি চেষ্টা করি আলাদা আলাদা কিছু রান্না করার, কেননা আলাদা করে রান্না করলে, মানে আলাদা রকমের রান্না করলে খাওয়া একটু রুচিটা বাড়ে, পাল্টে পাল্টে রান্না করা আর কি। চলো তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আমাকে। আর তোমরা কারা কারা এই খয়রা ইলিশটা খাও আমাকে একটু জানিও। তো বন্ধুরা এটা এটা গঙ্গার মাছ না সমুদ্রের মাছ আমি সঠিক বলতে পারছি না, তোমাদের যদি জানা থাকে সেটা তোমরা আমাকে জানিও। কেননা গঙ্গায় এক ধরনের খয়রা মাছ পাওয়া যায় আর আরেকটা আবার সমুদ্রে পাওয়া যায়। তো এটা সমুদ্রের না গঙ্গার তোমরা আমাকে জানাবে।
বন্ধুরা, অনেকেই গোটা গোটা ভাজা খায়, তো আমি এইভাবে কেন করি, কেননা এইভাবে না আমি কচুর শাকের যে স্বাদটা সেটা পাই। এই শাপলাটা এইভাবে করলে কচুর শাকের স্বাদটা পাই। যেমনি কথায় আছে দুধের স্বাদ ঘোলে মেটানো, সেরকম মানে কচুর শাকের স্বাদ শাপলায় মেটানো। কেননা শাপলাটা আমার মেয়ে হাজব্যান্ড দুজনেই খায়, কিন্তু কচুর শাকটা ওরা আবার খায় না। এই জন্য আমি চিংড়ি মাছ বলো ইলিশ মাছের মাথা দিয়ে বা নিরামিষভাবেই করার চেষ্টা করি। আর আমার অনেক ভালো লাগে শাপলাটা। তবে বন্ধুরা, অন্যান্য সবজি বারো মাস পাওয়া গেলেও শাপলাটা আমার মনে হয় না বারো মাস পাওয়া যায়। আমার চোখে ওরকম পড়ে না শাপলাটা বারো মাস। বর্ষার সময় বৃষ্টির জলে, মানে বৃষ্টি যখন হয়, বৃষ্টির জল যত বাড়ে তত তাড়াতাড়ি লাফিয়ে লাফিয়ে বড় হয় এই শাপলা, লাফিয়ে লাফিয়েই বড় হয়। দুদিন ধরে মাছের মুড়ো খাচ্ছি, মাছের মুড়ো বা মাছের মাথা, কেননা এটাতেও কাটা আছে।
ইলিশ মাছ না হলেও বন্ধুরা এটা ইলিশ মাছেরই মতন, ইলিশ মাছ থেকে কোনো অংশে কম যাচ্ছে না। ঝোলটাও সেরকম ভালো হয়েছে আর মাছটাও খেতে দুর্দান্ত লাগে। তোমরা যারা খাও তো তারা জানো, আর যারা না খাও তোমরা খেয়ে দেখবে মাছটা। আর যদি না চেনো, দেখবে আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে খয়রা ইলিশ বলে, তোমরা দেখে নিতে পারো আমার ভিডিওতে গিয়ে। ভীষণ টেস্ট হয়েছে বন্ধুরা মাছের ঝোলটা। এটা হলো গরিবের গরিবের ইলিশ। যেমনি শাপলাটা বললাম কচুর শাকের স্বাদটা শাপলার মধ্যে দিয়ে খুঁজে বেড়াই, তেমনি ইলিশের স্বাদটা এই খয়রা ইলিশে পাওয়া যায়। গরিবের ইলিশ দারুণ খেতে। কেননা বন্ধুরা এটা সত্যি যে ইলিশ মাছটা সবার পক্ষে খাওয়া সম্ভব হয় না, তখন আমরা এই খয়রা মাছটার মধ্যে সেই স্বাদটা গন্ধটা পাই। আমার ভীষণ ভালো লাগে, শুধু আমার না আমার হাজব্যান্ডেরও এই মাছটা দারুণ লাগে।
ব্যাপক হয়েছে বন্ধুরা, ব্যাপক হয়েছে মাছের ঝোলটা। অসাধারণ খেলাম বন্ধুরা, সত্যি দারুণ খেলাম। এবার দেখবে প্রায় আমি এই মাছটা খাবো। এই মাছটা যেহেতু বাজারে চলে এসেছে, আমরা দুজনেই ভীষণ ভালোবাসি এই মাছটা। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। টাটা।